সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িগুলো দেখাবো সব গাড়িগুলোই একই মালিকের। ভাইয়ার মডেল চেঞ্জ করার কারণে গাড়িগুলো বিক্রি করবেন, সব গাড়িগুলোই বিক্রি করে দিবেন। দেখেন কতগুলো হায়েস রয়েছে, আরও হায়েস ভাইয়ার আছে সেগুলো। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো হোয়াইট কালারের একটা জিএল গ্রেডের গাড়ি, টয়োটা হায়েস জিএল 2015 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন। গাড়িটার ডকুমেন্ট আপডেট পাবেন এবং গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন। গাড়িটার সামনে ডাবল বাম্পার রয়েছে। দেখেন, এ হচ্ছে গাড়িটার সামনের ওয়াইন্ড স্ক্রিনের কন্ডিশন। এ হচ্ছে গাড়িটার সামনে থেকে দেখতে এমন হবে এবং গাড়িটাতে 2018-19-এর গ্রিল রয়েছে এবং গাড়িটা ঢাকা মেট্রো চ 56 সিরিয়ালের একটা গাড়ি। দেখেন নিচের কন্ডিশনটা একবারে ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন, খুবই সুন্দর কন্ডিশনের। আর ভাইয়া নিজেই মালিক, আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া নিজেই রিসিভ করে কথা বলবে, সরাসরি মালিক থেকে নিতে পারবেন এই গাড়িগুলো। আর ভিডিওতে যেমন দেখছেন আপনারা ফিজিক্যালিও ঠিক তেমনই দেখতে পাবেন। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। আপনারা আসলে বাসায় বসেই একটা গাড়ি কেনার জন্য ডিসিশন নিতে পারবেন আশা করি। এবং গাড়িটার ড্যাশবোর্ডও খুবই সুন্দর এবং কালারফুল সিট কভার রয়েছে উডেন কালারের, দেখেন। আর সিটের যে ফরম্যাটটা, সিটের ফরম্যাটটাও খুবই সুন্দর এবং গাড়িটাতে দুটি সিএনজি সিলিন্ডার রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন, ডুয়েল এসির কন্ডিশনও পারফেক্ট অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এবং এই গাড়িটা 12 সিটের গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। আপনারা দেখে শুনে গাড়ি নেবেন, অবশ্যই যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। দেখেন এই যে টয়োটার গ্লাস এবং টায়ারগুলোও মোটামুটি 8 মাস বছর এক বছর আপনারা ইউজ করতে পারবেন। এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন এবং ওয়াটার ড্রেন, ছাদের কন্ডিশন, স্পয়লার সব কিছুই পারফেক্ট অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এবং অরিজিনাল টয়োটার গ্লাস পাবেন, ব্যাক গ্লাস। এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। গাড়িটাতে দুটি সিএনজি সিলিন্ডার রয়েছে এবং এই হচ্ছে গাড়িটার দরজার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন।
খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। 2015 মডেলের জিএল, 2021-এর রেজিস্ট্রেশন, গাড়িটার ডকুমেন্ট আপডেট পাবেন। খুবই সুন্দর একটা জিএল গাড়ি। আপনারা যাচাই বাছাই না করে কোনো গাড়ি কিনবেন না। আমি প্রতি ভিডিওতে বলে থাকি যে আমার ভিডিওতে একটা গাড়ির কন্ডিশন এবং অবস্থান সম্পর্কে আপনারা জানতে পারবেন। আপনারা যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, সরাসরি মালিকের সাথে। আমি ভিডিও ডিসক্রিপশনে মালিকের মোবাইল নাম্বার, অ্যাড্রেসও দিয়ে দিব। দেখেন, এই হচ্ছে গাড়িটার ceiling condition. Toyota Hiace GL 2015 model, 2021-এর registration এবং নিচের কন্ডিশন হবে এমন। খুবই পারফেক্ট অবস্থার একটা গাড়ি এবং এই গাড়িটা আপনারা রিজনেবল প্রাইজেই পাবেন, দামাদামি করে কিনবেন। গাড়িটার ডকুমেন্ট আপডেট পাবেন। দেখেন কতটুকু যত্ন সহকারে গাড়িটা ব্যবহার হয়। এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। স্টিয়ারিং হুইল পেয়ে যাবেন, সুন্দর কন্ডিশনে রয়েছে স্টিয়ারিং হুইল। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, 2000 সিসির 1TR VVTi engine. আর এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড। দেখেন ড্যাশবোর্ড, ডিভিডি প্লেয়ার এবং ইঞ্জিনটাও খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। দেখেন টোকায় টোকায় স্টার্ট, সাউন্ড কন্ডিশনও পারফেক্ট অবস্থায় আপনারা পেয়ে যাবেন। সুন্দর একটা গাড়ি এবং গাড়িটাতে সিএনজি করা রয়েছে 190 লিটার, হিউজ পরিমাণে সিএনজি আপনারা নিতে পারবেন। এবং গাড়িটার এসির পারফরমেন্সও খুবই সুন্দর। এবং গাড়িটাতে দেখেন সুন্দর একটা ডিভিডি প্লেয়ার রয়েছে, ব্যাক ক্যামেরা কতটা ক্লিয়ার এবং স্পষ্ট রয়েছে। সুন্দর একটা গাড়ি আপনারা নিতে পারবেন এবং ভিতরের যে ডেকোরেশনটাও খুবই সুন্দর। এই গাড়িটা 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশনের গাড়ি, ডকুমেন্ট আপডেট পাবেন। এই গাড়িটা রয়েছে বগুড়া ঠনঠনিয়াতে। আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করে আসবেন, অবশ্যই কথাবার্তা বলে আসবেন। আর এই গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন এবং বনেট কভারের নিচের কন্ডিশন দেখেন, আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। দেখেন গ্যাসের মিটার সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 26,50,000 টাকা, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে শুধু জিএল গাড়ি না, ভাইয়ার আরও অনেক গাড়ি আছে। মডেল চেঞ্জ করার কারণে ভাইয়া গাড়িগুলো বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে।